হযরত হাকিম থানভী রহমতুল্লাহ আলাইহি খোলাফাদের মধ্যে এলমি খোলাফা হিসাবে হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত বড় পায়ার মানুষ ছিলেন। আর সেখানে আজকে আমাদেরকে সম্মিলিত খতমে নবুয়তের পক্ষ থেকে আইসা কথা বলতে হইতেছে একটা বিষয়ের উপরে, কাদিয়ানীরা কাফের। আজকাল নতুন কাফের না আগের থেকে কাফের? কাদিয়ানীরা আগের থেকে কাফের। আমরা সরকারি ঘোষণার চিন্তা করতেছি, সরকার ঘোষণা দিলে কাফের হবে না ঘোষণা আগেই কাফের, এমন একটা বিষয় নিয়ে। গতকালকে আমি উত্তরবঙ্গে রংপুর, দিনাজপুরে ছিলাম। সেখানের মানুষ এমন এমন কথা বলছে, হুজুর, আমাদেরকে দাওয়াত করে ঢাকায় নিয়েন না। প্রায় 20-25 দিন ধরে সফর চলতেছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, আমাদের গাজীপুর এবং নরসিংদী, এই সমস্ত অঞ্চলের লোক বলছে, ঢাকায় ওয়াজ শুনতে নিয়েন না। বহুত ওয়াজ শুনতে গেছি, চলে আসছি। তো ওয়াজ শুনতে নিয়েন অর্থটা কি? বিষয়টা একটাই, আমাদের প্রাণ পুরুষ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি 13টা বিষয় নিয়ে আসছিলেন, 13 বিষয় নিয়ে। উনি দুনিয়া থেকে চলে গেছেন। ওনার শেষ সময় আমাদের কাছে উনি বলছেন, বহু লোকের কাছে উনি বলছেন, ওনার আবেগ পানি না, যে আমি আগামী এক বছরের ভিতরে হাসিনা থেকে এ দাবি আদায় করে নিব, তোমরা চেষ্টা করো। আল্লাহর হুকুম, তিনি অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থতার মাঝে মাঝে ঢাকায় আসতেন, আলিয়াসগঞ্জে, আবার চিটাগাং, আল্লাহর হুকুম দুনিয়া থেকে চলে গেছেন। এই দাবিটা কি? উনি হাটহাজারী মাদ্রাসার জামিয়ার মাকবারাতে শুয়ে রয়েছেন, উনি লগে নিয়ে গেছেন না রেখে গেছে? রেখে গেছে। তো এটা আমাদের সকলের ইমানের দায়িত্ব, এ দাবিটা আদায় করে নেওয়া। বিশ্বের যতগুলো মুসলিম দেশ, সব দেশে আদায় করে নিচ্ছি। ভাগ্যের পরিহাস, আমাদের আমলের ত্রুটি, আমরা আদায় করে নিতে এখনো পারি নাই। আমাদের সম্বন্ধে, বাংলাদেশ সম্বন্ধে বলা হয়, আলেম ওলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ।
খানকা দেশ, কিন্তু আমরা আদৌ আদায় করে নিতে পারি নাই। এটা আমাদের ব্যক্তি দুর্বলতা। এখন আল্লাহ একটা সময় আল্লাহ তাআলা দিয়েছেন খুনিদেরকে, ওনারা পলায় ভেঙে গেছে দেশ থুইয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এই সময় যারা নাকি ক্ষমতায় আছে তাদের সাথে বইসা সোজা পথ যদি হইয়া যায় তা আলহামদুলিল্লাহ ভালো, আর না হইলে বাংলার মুসলমান আমরা সকলে সম্মিলিতভাবে যদি এই বিষয় নিয়ে চেষ্টা করি, কাজে না কালকের ঘোষণা দিতে সরকার বাধ্য থাকবে। বাধ্য তো এমনি হবে না, বাধ্য করাইতে হবে। আজকের মাজমা বহু জায়গায় তো বাংলাদেশে গেছি, এত বড় মাজমা তো আর আসার কথা ছিল আসরের আগে, আসর নামাজের সময় শেষ হয়ে যাবে। আমরা সকালে ছিলাম কাকরাইলে, এরপরে আসছিলাম অবশ্যই, রাস্তা জামে 1 ঘন্টা জামে গেছে গা। এখানে আমাদের বড়রা আগে এসে গেছেন, ওনারা ওয়াজ নসিহত, ওয়াজ নসিহত কি এখন আর? এখন একটা দাবি আদায় করতে হবে। এই বিষয়ে এনারা আগে এসে বসে গেছেন, আমি শেষ সময় আসছি। আমি আপনাদের কাছে আমাদের বড়দের বড়, বড়দের বড় একটা কথা বলি, এরপরে এই শেষ করে দিতেছি। শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, উনি বলেন, अल्लामा सैयद मोहम्मद अनवर शाह कश्मीरी रहमतुल्लाह अलैह, मुझे यकीन कामिल है कि जो शख्स तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत का काम करता है, उसकी पुश्त पर नबी अलैहिस्सलाम का हाथ होता। এটার ভিতরে আমি একটা নিয়ে গেছিলাম, কাকরাইলও ছিল। কাকরাইলের বড়রা যারা হজরতজি ছিলেন সকলে মেনে নিয়েছিল তিন হজরতজি। হজরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, বর্তমান কোনো হজরতজি নাই, শুরা মশওয়ারাতে চলে। তিন হজরতজি, হজরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেষ হজরতজি। এরপরে শুরা।
এনাদের এই দাওয়াতুল কাজ করতেন হাজী আব্দুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, মুফতি জালালউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, মক্কা মদিনার আমির ছিলেন মাওলানা সাইদ খান শাহ রহমতুল্লাহ আলাইহি। এই সমস্ত বড়দের এটার ভিতরে কিন্তু লেখা আছে, খাতমে নবুয়তের কাজ করার জন্য ওনারা ডাইরেক্ট কিছু কথা বলছেন এখানে। এরপরে শাহ সাহেব বলেন, আমাদের সকলকে বলতেছেন, আমি শুধু এইটুকু, এটার পরেই দোয়া হয়ে যাবে। আপনারা এতক্ষণ বসে আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি अपने हल्के में बैठकर फरमाया करते थे। देखकर बोला नहीं, बहुत बार बोलছেন উনি, मैं ये बात अला वजह बसीरत कहता हूँ कि हदीस की खिदमत भी अल्लाह के दीन की खिदमत है, कुरान की खिदमत भी बहुत अहम खिदमत है, तफसीर की खिदमत भी बहुत बड़ी सआदत है, फ़िक़ह की खिदमत भी बहुत बड़ी नियामत है, तबलीग करना भी बहुत अच्छा काम है। लेकिन तहफ़्फ़ुज़ ख़त्म नबुव्वत सरकार दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात का तहफ़्फ़ुज़ है। बाकी चीज़ें अक़वाल का तहफ़्फ़ुज़ है, अफ़आल का तहफ़्फ़ुज़ है, आप सल्लल्लाहु अलैहि वसल्लम की सीरत का तहफ़्फ़ुज़ है, लेकिन ज़ात का तहफ़्फ़ुज़ उन सबसे औला और अफ़ज़ल है, औला और अफ़ज़ल है। एक जिस शख्स ने भी अकीदा खत्म नबुव्वत के तहफ़्फ़ुज़ के लिए एक घंटा भी काम कर लिया, उसे हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम की शफ़ाअत ज़रूर नसीब हो। উনি এক জায়গায় বলছেন, শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, এটার ভিতরে আছে, একজন যদি আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজতের কাজ করে, আমি আল্লাহর কাছে তার জন্য জান্নাতে জামিন হয়ে যাব। এরকম বলতে বলতে বলছেন, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক যদি আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজতের কাজ করে, আমি তাদের জান্নাতে জামিন হব। শাহ সাহেব রহমতুল্লাহ বলছেন। এরপরে একটা কথা বলতেছেন, दर्स में एक मर्तबा काश्मीरी रहमतुल्लाह ने फरमाया, 30 साल के अरसा में 10-10 साल के वक्त से मैंने तीन मर्तबा रहमत अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ियारत की। आप सल्लल्लाहु अलैहि वसल्लम हर मर्तबा तवज्जो दिलाते थे कि खत्म नबुव्वत की हिफाजत करो।
30 বছরের ভিতরে তিনবার স্বপ্ন দেখছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই সব সময় বলতেছে কি, আনোয়ার খাতমে নবুয়তের হেফাজত করো, হেফাজত করো। और कादियानी फितना को नेस्त नाबूद करने की हर मुमकिन साई करो। আমাদের সাই, السعي منا والإتمام من الله। আমরা সাই করব, আল্লাহ পূরণ করে দিবেন। একটা সুযোগ আছে, এটাতে বহু কথা আছে। এটার মধ্যে এখানে যে বিষয়ের উপরে বসে আছি, আমাদের এই সম্মিলিত পরিষদের পক্ষ থেকে ঢাকার থেকে যে মুরব্বীরা আসছেন, ওনারা বয়ান করছে, আমাদের ইয়াদারার মুরব্বীরাও বয়ান করছেন। এখন আর বয়ানের সময় না, আপনাদের থেকে দোয়া নিয়ে চলে যেতেছি। আমরা ঢাকায় যাব কবে? কি মাসে? কোন বছর? এই বছর? এই বছর 15 নভেম্বর। কোথায় যাব? কেন যাব? কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করাইতে যাব। যদি হুকুম হয়, মুরব্বীরা বলে যে ঢাকার চতুর্পাশ, চতুর্দিকের রাস্তা আটকায় দাও, তো বসে থাকবো নি আমরা? থাকবো? সোজা পথে তো দিবি না, একটু পথ দেখা করবে, হয়তো আমিও সাথে থাকতে পারি, আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে এই মধ্যেই দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হইলে ওনার নামটাও তো ইউনূস, আমাদের পয়গম্বর নামের নাম। তো উনি এই নামের বরকতে খাতিরে যদি কইরা যায়, ওনার ভালো হবে, ওনার মঙ্গল হবে। তা যদি কইরা না যায়, খুনি হাসিনা উড়ন্ত অবস্থায় উড়ে গেছে গা, এটা উড়ার পথ পাবে না, উড়ার পথ পাবে না। তাকে তুমি যে বুঝে যায়, সহজে সহজ হয়ে গেল গা। উনি তো কত মাসে কত দাবি দাওয়া দিতেছে, করতেছে, নিয়ে যাইতেছে। আমরা কিন্তু এখনো ওইভাবে যাই নাই। তো যাওয়ার মতো যাব, সোজা পথে দিলে আলহামদুলিল্লাহ, আর তা যদি না হয়, এইবার সকলে সম্মিলিত ভাবে 64 জেলা এক হইয়া, নেক হইয়া আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। এখন তো এখানে হযরত, আমি হযরত ওনাকে বারবার দেখেছি আমাদের বিয়ে বাড়িতে, হ্যাঁ, কুতুবুল আলম হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি পাশে উনি থাকতেন। এক সময় দেখলাম ওনার সামনে হযরত মাওলানা সৈয়দ আতহার সাহেব রহমতুল্লাহ আলাইহির সামনে পা ঝুলাইতেছে। খুব আমি আর আগে দেখি নাই, বহুত বাংলাদেশের বহুত বড় একজন বুজুর্গ হাফেজ্জী হুজুরের, হাফেজ্জী হুজুর না, জহুরুল ইসলামের বড় ধনী ছিল যে, ওনার বাসাতে পাও ঝুলাইতেছে। আমার কাছে যে কেমন লাগলো, এত এত বড় আলেম, ওনার সামনে উনি পাও ঝুলাইতেছে। পরে যার সামনে ঝুলাইতেছিল আমি তাকে জিজ্ঞাসা করছি, হ্যালো, এইরকম অবস্থা। বলে, এটা তুমি চিনো? বলো, আথারি সাহেবকে তুমি চিনো না তো? এ পাও ঝুলানো না, আরো কিছু ঝুলালো, বহুত বড় নিয়ামত। দেশের বহুত বড় হুজুর, বহুত বড় হুজুর। আমরা সেই দরবারে আজকে আছি। আল্লাহ তাআলা যেন এই দরবার থেকে, এই অলির দরবার থেকে আমাদের এই আশাটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়। এখানে ওলামায়ে কেরাম, আমরা গেছি মমিষাইতেছিলাম, ওখানেও মৌলানা আব্দুর রহমান হাফেজি, ওনার বহু ওলামায়ে কেরাম ছিলেন। আমরা একটু দেরি হয়েছে, তারপরেও ছিলেন। আপনাদের এই ইতিহাস বর্ণনা করা মুশকিল, আসরে শেষ হয়ে যাবে। মাগরিবের বসা আছেন, আল্লাহ তাআলা আপনার বসাকে কবুল করে নেয়। আমাদের মনের আশা, নবীর পরে নবী নাই, নবীর পরে, নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হেদায়েত নাই, বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই, হারামে হারাম পিস্তল গুলিতে আরাম নাই। যারা পিস্তল গুলিতে আমার খুন করছে, ওরা এখন জাহান্নামের দুনিয়াতে ডুবতেছে। যারা ওলামায়ে কেরামকে জেলখানায় রাখছে, মানুষকে খুন করছে, খুন করছে, ওরা একরকম হয়ে গেছে, খুন হয়ে গেছে গা, দেশের বলে গেছে গা। হারামে কি নাই? বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে কাদিয়ানিরা, কাদিয়ানি কি? কোনো বাতিলের সাথে আপোষ নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই। এই জান দিছে কে? দিব কে? আগে নিব না পরে নিব? সময় মতন নিব। আগেও যাবে না জান, পরেও যাবে না। জানটা দিছে তো আল্লাহ। जान दीदी हुई तो उसी की थी, हस्ती है के फकत न हुआ। জান দিছে কে? আল্লাহ। জান দিব কে? আল্লাহ। সময় মতো দিব। জানও যদি দিয়ে দেই, আপনার আমার কোনো জিনিস আছে নি? আল্লাহ দেওয়া জান, আল্লাহ দেওয়া জান তো দিছে আল্লাহ। বিভিন্ন অসুখে যাবে, অ্যাক্সিডেন্টে যাবে, বিভিন্ন লাইনে যাবে গা। আল্লাহর রাস্তায় যায় যদি যায়, হযরত বিন্নুরি রহমতুল্লাহ শেষ কথা, তিনি বলছেন, আমি যাইতেছি 1974-এ, কাদিয়ানিদের সাথে লড়াই করতে যাইতেছি, ফিরা যদি আসি, তাহলে গাজী হইয়া আসবো। কে বলছে এটা? হযরত বিন্নুরি, ইউসুফ বিন্নুরি রহমতুল্লাহ আলাইহি।
আর আমি আমার কাফনের কাপড় সাথে লইয়া গেছি। আবার দেখাইছে কাফনের কাপড়, দেখাইছে কারে? সেই জমানার বড় মুফতি পাকিস্তানের মুফতি অলি হাসান টুনকি, ওনারে দেখাইছে যে দেখো কাফনের কাপড় সাথে, আমি কাফনের কাপড় সাথে নিয়ে যাইতেছি, যদি ফিরে আসি গাজী হইয়া আসবো, আর যদি মারা যাই তাহলে মাদ্রাসাকে আল্লাহর কুদরতি হাতে সোপর্দ করে দিয়ে গেলাম, আর তোমরা এটা ভালো করে লেখাপড়া করে আমি চললাম। আমাদের আকাবেররা এইভাবে গেছে, এইভাবে গেছে, আমাদের মধ্যে তো আছে, আমরাও যেন ওরকম শক্ত হইয়া ঢাকায় উঠি, যে পথ আদায় না হবে, মুরব্বীরা যেটা বলেন ওইভাবে যেন আমরা কাজ করে আসতে আল্লাহ করবো তো ইনশাআল্লাহ বলে দিয়ে।
না, না।
দুইটা কথা বলে দেন।
আমি বলছি, কথা বলছি, কথা বলছি।
দরুদ শরীফ পড়ি, নামাজ শেষ।
আমি দোয়া চাই মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য।
আল্লাহ। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাওলায়ে করিম, এটা তোমার কুতুবের দরবার, ওলির দরবার, এটা মৌলানা আতাই শাহ রহমতুল্লাহের দরবার। ইয়া আল্লাহ, এইখান থেকেই তুমি আমাদের কামিয়াবির ফয়সালা করো, কাদের কামিয়াবির ফয়সালা করো। ইয়া তারাকে দিন দিন তারাকে দান করো। এই তোলাবে আমাদের আজিজ তোলাবাদেরকে মুজাহিদ হিসাবে সারা বিশ্বে খেদমত করার তৌফিক দান করো। আমাদের বড়রা ঢাকা থেকে আসছে। ইয়া আল্লাহ, খতমে নবুয়ত সম্মিলিতভাবে এই মেহনত চলতেছে। ইয়া আল্লাহ, তুমি আমাদের মেহনতকে কবুল করে নাও। একটাই দাবি, আমাদের প্রাণের প্রাণ আল্লামা হাফেজ শাফি 13টা দাবি নিয়ে আসছিলেন। ইয়া আল্লাহ, আমরা শুধু আমরা দুর্বল, একটা দাবি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ন্যায্য দাবি মুসলমানের, এটা যাতে পূরণ হয় তার ব্যবস্থা করে দাও। আর নাহলে ব্যবস্থা কেমনে করতে হয় সেই ব্যবস্থা করে দাও। ইয়া আরহামার রাহিমিন। রব্বি ফির রহমতে জামাতাতুল আসর। اللهم أذلنا تحت ظل عرشك يوم لا ظل إلا ظلك ولا باقي إلا وجهك، واسقنا من حوض نبيك حبيبك سيدنا محمد صلى الله عليه وسلم شربة هنيئة مريئة لا نظمأ بعدها أبدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.